সিগন্যাল কোয়ালিটি 60% আছে। এই যে দেখতে পাচ্ছেন 2 ফিট ডিশের মাধ্যমে আরেকটা স্যাটেলাইট ট্র্যাক করে 51টা চ্যানেল কিন্তু পাওয়া গেল। কি কি চ্যানেল, এখানে কিন্তু কি কি FTA channel রয়েছে সকল তথ্য দেখতে পারবেন। স্যাট ফাইন্ডার আছে আমার এখানে, এবং এই স্যাটেলাইট কোন স্যাটেলাইট সেই সকল তথ্য আজকে ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করার চেষ্টা করছি। Rahat Media র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আবারও 2 ফিটের আপডেট নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন এই যে ডিশ অ্যান্টেনা, আমার এখানে ডিশ অ্যান্টেনা একটা স্যাটেলাইট ট্র্যাক হয়েছে, ওখানে স্যাট ফাইন্ডার দেখতে পাচ্ছেন। স্যাট ফাইন্ডার থেকে ব্লাইন্ড স্ক্যানতে দেখানোর চেষ্টা করব কোন স্যাটেলাইট ট্র্যাক করেছি, এখানে কতগুলো চ্যানেল রয়েছে, FTA মোডে কতগুলো রয়েছে, কোন টিপি দিয়ে বা কোন কোন টিপিগুলো দিয়ে সহজে স্যাটেলাইটে ট্র্যাক করতে পারবেন, ডিশের পজিশন দেখানোর চেষ্টা করব, LNB skew দেখাবো, অর্থাৎ সকল তথ্য, সকল ডিটেলস তথ্য আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন 2 ফিট ডিশ অ্যান্টেনার মাধ্যমে আজকে আমি আরেকটি নতুন স্যাটেলাইট ট্র্যাক করেছি। নতুন বলতে গিয়ে যেহেতু এই স্যাটেলাইট নিয়ে অনেক দিন থেকে কাজ করা হয় নাই, এই জন্য এখন থেকে যে স্যাটেলাইটগুলো আগে ট্র্যাক করেছিলাম হয়তো বা কয়েক বছর আগে, মাঝখানে আর করা হয় নাই, সেগুলো নতুন করে আবার ট্র্যাক করছি এবং সেগুলোকে নতুন বলছি। এখানে দেখতে পাচ্ছেন যে সিগন্যাল কোয়ালিটি কত 60% আছে, ওকে। এবং এই স্যাটেলাইটে কতগুলো টিভি চ্যানেল বর্তমানে চলছে, কোন কোন টিভির বিপরীতে রয়েছে সেগুলো দেখাবো। ব্লাইন্ড স্ক্যানের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাই। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে ডিশ অ্যান্টেনা, আর আমি এটা একটা ব্লাইন্ড স্ক্যান দিতে চাই। এখান থেকে সরাসরি আমি ব্লাইন্ড স্ক্যান দিব। ব্লাইন্ড স্ক্যান দিয়ে আপনাদেরকে দেখাতে চাই যে এখানে কতগুলো টিভি চ্যানেল রিসিভ হচ্ছে, ওকে। তো ব্লাইন্ড স্ক্যানে চাপ দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে যাচ্ছি সিঙ্গেল স্যাটেলাইট, এই যে এই স্যাটেলাইট আমি রিনেম করি নাই এখনও, জাস্ট ব্লাইন্ড স্ক্যান দিলাম। 2 ফিট আসলে কতগুলো টিভি চ্যানেল রিসিভ হয় এই স্যাটেলাইট থেকে সেটাই মূলত আজকে আপনাদেরকে শেয়ার করবো। দেখুন অলরেডি কিন্তু ব্লাইন্ড স্ক্যান শুরু হয়ে গেছে। দেখুন এই যে ডিশ পজিশন, এই যে ডিশটা কোন সাইডে একেবারে সামনে নিয়ে আসছে, যেহেতু সামনে এখানে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের ফলে এই পশ্চিম সাইডে স্যাটেলাইটগুলো না আমার পারফেক্ট আমি করতে পারি না। দেখতে পাচ্ছেন একদম গাছ, অনেক গাছ কিন্তু, হ্যাঁ। তো এই যে সন্ধ্যার আগ মুহূর্তে আমি ছাদে উঠেছি, উঠে কিন্তু স্যাটেলাইটের আপডেটগুলো শেয়ার করছি। যে দেখুন ব্লাইন্ড স্ক্যান হচ্ছে, মোটামুটি এখন পর্যন্ত 3টা টিভি চলে আসছে এবং কতগুলো টিভি চ্যানেল এখানে রিসিভ হয় সকল তথ্য আপনাদেরকে আজকে ভিডিওতে শেয়ার করবো। ব্লাইন্ড স্ক্যানটা শেষ হলেই শেয়ার করবো। এমনকি এর যে LNB position, dish position সেটা দেখাবো, LNB skew কেমন আছে সেটাও আপনারা জানতে পারবেন এবং কত ডিগ্রিতে এই চ্যানেলগুলো বর্তমানে চলছে সকল তথ্য আজকে ভিডিওতে আমি শেয়ার করছি। আপনারা জাস্ট একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন ভিউয়ার্স। দেখুন অলরেডি ব্লাইন্ড স্ক্যান হচ্ছে, যে দেখুন কতগুলো টিভি চ্যানেল এখানে রিসিভ হচ্ছে। TV5 Monday আমরা দেখতে পাচ্ছি, ইউরো নিউজ দেখতে পাচ্ছি, হিটস, তারপরে KBS channel দেখতে পাচ্ছি, অনেকগুলো টিভি চ্যানেলই কিন্তু রিসিভ হচ্ছে। এখন দেখার বিষয় এখানে এখন পর্যন্ত 51টা টিভি চ্যানেল রিসিভ হলো, ওকে। 51টা টিভি চ্যানেল রিসিভ হলো। কী কী চ্যানেল রিসিভ হলো সেগুলো আমি আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো ব্লাইন্ড স্ক্যান শেষ হয়ে গেলে। তো ডিশ পজিশনটা দেখতে পাচ্ছেন, এই যে ডিশের পজিশন, আমি আপনাদেরকে ডিশের পজিশনটা একটু শেয়ার করছি। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান ডিশ পজিশনটা একটু দেখাই, তার আগে কি চ্যানেলগুলো প্রিভিউ করবো নাকি? এই যে দেখুন ডিশ পজিশন এরকম। আচ্ছা চ্যানেলগুলো আগে প্রিভিউ করি। একেবারে ছাদের কিনারায় আজকে আমি কাজ করছি। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই যে 51টা চ্যানেল কিন্তু পাওয়া গেল। কি কি চ্যানেল সেগুলো, এগুলো একটু ফিল্টার করে নিতে চাই। এই যে দেখুন এখানে দাঁড়ান, এই স্যাটেলাইটটাকে হচ্ছে ফিল্টার করে নেই।
আচ্ছা, এটা হলো সম্ভবত এই যে এটা ইউটেল সেট, যদি এটা অন্য নাম, আমি জাস্ট একটা স্যাটেলাইটে ব্লাইন্ড স্ক্যান দিয়েছি, এই যে আপনাদেরকে শেয়ার করছি। দেখুন এই যে কি এটা সিনতেরা টিভি, তারপর ট্যালেন্ট টিভি টেস্ট, এটা স্ক্র্যাম্বল, তারপরে সুপ্রিম এইচডি, এটা হচ্ছে স্ক্র্যাম্বল চ্যানেল, সিগন্যাল কোয়ালিটি অনেক ভালো। তারপরে কি রঙ্গিরি না রঙ্গিরি শ্রীলঙ্কা, তারপরে ভারবুম টিভি, এই চ্যানেলগুলো কিন্তু বর্তমানে কি ইনক্রিপ্টেড অবস্থায় আছে না। সিগন্যাল কোয়ালিটি একটু দেখায়, দেখুন 69%, এই যে দেখুন 69% সিগন্যাল কোয়ালিটি আসছে কিন্তু। তো ইনক্রিপ্ট চ্যানেল এখানে ফ্রি কী কী রয়েছে সেগুলো একটু আমরা দেখে নিতে চাই। FTA মোডে যেহেতু 51টা টিভি চ্যানেল রয়েছে, আর এই টিভিটাও দেখে নিতে পারেন। এই যেটা হচ্ছে স্ট্রং টিভি, সেটা একটু আপনারা নোট করে নিতে পারেন। আমি আপনাদেরকে বলছি 11637 হরিজন্টাল 32728, দেখুন 11,637, 32,728, ঠিক আছে। এই টিপির মাধ্যমে এই স্যাটেলাইটটা চেক করতে পারবেন। আমি প্রতিটা চ্যানেলে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু এই যে চ্যানেলটা হচ্ছে FTA মোডে আছে, এটা হচ্ছে আচ্ছা কালার বার আছে, ITV দেখতে পাচ্ছেন, ITV। তারপরে এটা কি, আচ্ছা স্বধর্ম নাকি, আচ্ছা এই যে এখানে একটা চ্যানেল দেখা যাচ্ছে, এই চ্যানেলগুলো আসলে কত ডিগ্রিতে আছে হ্যাঁ সেটা আপনাদেরকে আমি বলতেছি। আমি এই স্যাটেলাইটটা যখন ট্র্যাক করি, যেহেতু অলরেডি 38 ডিগ্রি একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করেছিলাম, দেখেছেন, তারপরে মূলত এই স্যাটেলাইটটা ট্র্যাক করেছি। এই যে দেখুন শক্তি টিভি, তারপরে আছে এখানে FTA মোডেও আছে, একটা একটা করে দেখায়। আচ্ছা এই টিভির বিপরীতে এই চ্যানেলগুলো রয়েছে হ্যাঁ। তারপর স্টার তামিল, হিরো টিভি, এগুলো হচ্ছে স্ক্র্যাম্বল। আর এর মধ্যে হচ্ছে FTA মোডে কি কি রয়েছে দেখে নিচ্ছি আমরা। ফ্রি সেট অন দেখতে পাচ্ছি, এই যে এই চ্যানেলটা FTA মোডে আছে, দেখেন এটা FTA মোডে আছে, দেখতে পাচ্ছেন এই চ্যানেলটা FTA মোডে রয়েছে। তারপরে আর কি কি আছে একটা একটা করে আপনাদেরকে শেয়ার করছি। আচ্ছা এটা কি, আচ্ছা এগুলো হচ্ছে ইনক্রিপ্টেড। এই স্যাটেলাইটটা হচ্ছে 40 ডিগ্রি ইস্ট কিউবেন, বাংলাদেশ থেকে রিসিভ হয়েছে। এই যে ফ্রি স্যাট 29, ফ্রি স্যাট 29, এটা হচ্ছে কালার বার আছে, NHK HD, free channel কি আছে সেগুলো আমরা দেখবো। আল জাজিরা, RT, তারপরে ABC Australia, এগুলো সবই কিন্তু ইনক্রিপ্টেড চ্যানেল, ওকে। তারপর DW, তারপরে আরিরাং ওয়ার্ল্ড, 9XM। এখানে কাজ হচ্ছে আর কি, যে কারণে অনেক নয়েজ। এই যে কি এটা 3 ভিশন টিভি, ও DD sports এখানে পাচ্ছি আমরা। মানে এই স্যাটেলাইটটা এই যে দেখেন, এই যে ডিসপোজিশনটা 40 ডিগ্রি স্টেট ডিসপোজিশনটা আপনাদেরকে দেখাবো অবশ্যই। তারপরে হচ্ছে ফ্রান্স 24, আর কি কি টিপি রয়েছে, যে TV5 Monday, শুরুতে বলেছিলাম না যে TV5 Monday receive হচ্ছে। তারপরে ইউরো নিউজ, আচ্ছা fashion TV HD, fashion TV HD, CGTN, আচ্ছা আচ্ছা, when TV না, বিফোর you movie, এই চ্যানেলগুলো তো সব চ্যানেলই কিন্তু স্ক্র্যাম্বল দেখাচ্ছে। দেখেন এই যে স্ক্র্যাম্বল দেখাচ্ছে, সিগন্যাল কোয়ালিটি কিন্তু অনেক ভালো, 69%। এই যে 69% সিগন্যাল কোয়ালিটি এই টিপিতে আপনারা রিসিভ করতে পারবেন। হিটস নামে আছে, তারপরে কেবিএস ওয়ার্ল্ড, এগুলো কিন্তু সবই এনক্রিপ্টেড চ্যানেল আমরা দেখতে পাচ্ছি। কোনো একটা প্যাকেজের চ্যানেল হবে, কোনো ডিটিএইচ হইতে পারে। ওকে, আচ্ছা ডিটিএইচ, এখানে ফ্রি সেট 49, এটাও স্ক্র্যাম্বল। এই যে সিনতেরা এক নম্বরে যেটা, এটা কিন্তু খোলা আছে। আচ্ছা, এটা একটু আমি আপনাদেরকে সিগন্যাল কোয়ালিটিটা এবং টিপিটা শেয়ার করছি কপিরাইটের কারণে। এই যে দেখেন, এই সিগন্যাল কোয়ালিটি 60% আছে। আর এই টিপিটা আপনারা নোট করে নিতে পারেন, 11471 horizontal 4247, 11471 horizontal 4247। ওকে, এই যে ইনফো থেকে দিলাম, দেখেন 60% সিগন্যাল কোয়ালিটি কিন্তু আছে এই চ্যানেলটা। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 40 ডিগ্রি, অনলি 40 ডিগ্রি, কিন্তু 40 ডিগ্রি স্যাটেলাইট আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 40 ডিগ্রির মধ্যে বর্তমানে এই যে এই টিপিটা আবার, আচ্ছা এখানে যদি আমি একটু ভেতরে যাই, গিয়ে যদি আপনাদেরকে দেখাই, আচ্ছা ইনফো সেটে চাপ দিলাম, কয়টা টিপি ধরা পড়লো? একটা, দুইটা টিপি তো বেশ কিছু রিসিভ হয়েছে এখানে। আচ্ছা, এগুলো কিন্তু চ্যানেল, এই যে 115804200, এগুলো কিন্তু এখনও আনলক অবস্থায় আছে। তার মানে হচ্ছে একটু বড় ডিশ যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে হয়তো আরও চ্যানেল পেতে পারি। এই যে দেখুন, একটা একটা করে দেখাচ্ছি। আচ্ছা, এগুলো কিন্তু রিসিভ, এই যে এখানে একটা, এটা কিন্তু 55% আছে, কিন্তু এই চ্যানেলগুলো রিসিভ হয় নাই। কিন্তু প্রথমে যেটা আছে এটা মূলত এখানকার ফ্রি FTA মোডে যেই চ্যানেল রয়েছে সেটা কিন্তু এটা। ওকে, 11471 এটা কিন্তু এখানে যে চ্যানেলটা যে সিগন্যাল পাচ্ছে এখানে, এটা কিন্তু স্ক্যান করেও এই চ্যানেলটা আসবে না। অনেক ক্ষেত্রে কিছু কিছু টিপি এখানে থাকে যেগুলো এখনও লাউন্স হয় না, সেগুলো এখানে শো করে। হ্যাঁ, যেমনটা 38 ডিগ্রি ক্ষেত্রে আপনাদেরকে দেখিয়েছি। যাই হোক, আপনারা এই যে এই টিপিটা, এই টিপির বিপরীতে এবং আরেকটা টিপি হচ্ছে এই টিপিটা, এই দুইটা টিপিতে আপনার স্যাটেলাইটে ট্র্যাক করে কিন্তু এক্সপেরিমেন্ট করতে পারেন। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম 40 ডিগ্রি। এখন আপনাদেরকে জাস্ট এর মাধ্যমে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি এর মাধ্যমে এই যে ডিশের পজিশনটা দেখেন এবং এলএমবি স্কিউটা আপনাদেরকে শেয়ার করছি এ পর্যায়ে। এই যে দেখুন ডিশ পজিশন কেমন আছে, ওই তো 42 ডিগ্রির মতোই কাছাকাছি, যেহেতু 42 ডিগ্রি 40 ডিগ্রি যে দেখতে পাচ্ছেন এরকম থাকবে ডিশের আপ এন্ড ডাউন, দেখতে পাচ্ছেন এরকম থাকবে। আর এলএমবি স্ক্রু একেবারে 42 ডিগ্রির মতোই একদম, যেহেতু ছাদের কিনারায় যে আপনারা দেখুন এখানে ঠিক ঘড়ি কাটা 4টা, ওকে ঘড়ি কাটা 4টা এরকমই কিন্তু থাকবে। এভাবে মূলত আপনার এই স্যাটেলাইটটা ট্র্যাক করতে পারবেন। যাই হোক, আমি সবসময়ের জন্য নতুন নতুন আপডেট নিয়ে আসছি, আপনারা যদি আগের মতো আমাকে সহযোগিতা করেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরও অনেক স্যাটেলাইট বিষয়ক তথ্যগুলো শেয়ার করবো। ঠিক আছে, তো যাই হোক আজকে আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।